আমরা তো গলদা চিংড়ি মালাইকারি খাই, ডিমের মালাইকারি খাই, আরও অনেক কিছুর মালাইকারি খাই। আজ আমি দেখাবো চিকেন মালাইকারি। প্রথমে আমি গরম মশলা ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটা জয়িত্রী দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাও আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম। আপনারা লেগ পিস দিয়ে করার চেষ্টা করবেন, লেগ পিস দিয়ে করলে কিন্তু একটু জুসিলি হবে চিকেনটা, বেশ খেতে ভালো লাগবে। তারপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আমি আবার একটু ভালো করে কষে নেব। এখানে খুব ভালো করে আমি কষে নেব ঢাকা দিয়ে দিয়ে। চিকেন থেকে দেখুন কতটা জল বার হয়েছে। এবার আমি এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালো করে কষে নেব। মাংস রান্না করার সময় মটন হোক চিকেন হোক, কিন্তু মানে কষাটাই মেন। ভালো করে যখন কষা হয়ে যাবে তখন আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে কষে নেব। তারপর আমি এখানে একটু কাজু বাদাম বাটা আর চার মগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে কষে নেব। যত মাংস কষবেন তত কিন্তু টেস্ট বেশি ভালো হয়। এখানে আমি নারকেল কোড়া নিয়েছি। নারকেল কোড়া থেকে আমি দুধ বার করে নেব। নারকেলের দুধ ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই ভালোভাবে নারকেলের দুধটা কিন্তু বেরিয়ে আসে। এবার আমি চিকেনের ভিতরে আমি নারকেলের দুধটা ঢেলে দিলাম। দিয়ে আমি এবার ফুটতে দেব। এখানে কিন্তু একটু চিনি দেবেন, যেহেতু নারকেলের দুধ দেওয়া আছে একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে। আর উপর থেকে আমি একটু কাজু বাদাম ছড়িয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমার মানে হয়ে গেছে। শেষে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন খেতেও কিন্তু মানে ভীষণই টেস্টি হয় এই রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চিকেনের এই রেসিপিটা আমার ছেলের তো খুব ফেভারিট।